নমস্কার, আজকে নতুন আবার একটি ট্রপিক্যাল ভ্যারাইটির জবা ফুটেছে। তো আপনারা তো জানেন আমি টুকটাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন জবার ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর আমি ফুলগুলো এখন ছিঁড়ে নেব, মানে তুলে নেব, ঠাকুর পুজো করব, যে কারণে ফুলগুলো এখন আমার তুলতেই হবে। আজকে এই ফুলটা প্রথম ফুটেছে, আর কালারটা দেখুন কতটা সুন্দর, একটা ইউনিক একটা কালার। তো চলুন আমি ফুলগুলোকে তুলে নিই। আর পিছন সাইডটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, মানে সামনেও সুন্দর পিছন থেকেও সুন্দর, সে সুন্দরী। এই যে কত সুন্দর। আরও এই যে কিছু কলি চলে এসেছে, সেগুলো ফুটবে, সেগুলোর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই একটি তোলা হয়ে গেল ফুল। এটা ইসোবেল ব্রেড, এটাও এখন আমি তুলে নিচ্ছি। আজকে দুইটা ফুল ফুটেছে, আর কালারটাও অনেক সুন্দর। এই যে দেখুন, এই যে কত সুন্দর লাগছে, তাই না? চলুন আমি ফুলগুলো এক এক করে তুলে নিই। আর আমি সাজিটা নিচে রেখেছি যে যাতে করে আমার ফুলগুলো তুলতে একটু ভালো হচ্ছে। এখন আমি আরেকটি গোলাপি থোকা ফুটেছে, সেটাও তুলে নেব। আজকে ফুল খুব বেশি না, আবার অনেক কমও না। এটাও কিন্তু অনেক বড়। এখানে আছে একটি অগ্নিজবা, এখন ছোট, কিছুদিন পরে আরো বড় হবে। আর এই যে একটা জবা, দেখুন সুন্দর লাগতেছে না, কত সুন্দর, একদম সাদা শুভ্রা। হুম চলুন আরো এক জবা আছে কিছু, সেগুলো নিই। একটা টাইগার বেড ফুটেছে, এই যে দেখুন, মানে কোনটা রেখে কোনটা দেখবো এমন একটা অবস্থা হয়ে যায় আমাদের। আর দেখুন এই ফুলটা কিন্তু একটু অন্যরকম ফুটেছে, টাইগার বিট। তো চলুন আমি এইগুলোকেও তুলে নেব। অনেক করে ছিঁড়ে ফেলেছি আমরা, যাতে গাছটা যাতে একটু ভালো হয় সেই জন্য। যে দেখুন ফুলের সাইজটা একটু ছোট হলেও ফুলটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এখানে একটা ছোট্ট চুটকি জবা ফুটেছে, এই যে দেখুন কত ছোট জবাটা। চলুন তুলে নেওয়া যাক, অনেকদিন পর ফুটেছে। আর একটা জবা এখানে আছে, ব্যাস, আমার সব ফুল তোলা হয়ে গেছে। চলুন এখন আমরা ভিডিওটি শেষ করব।
তো শেষ করার আগে সম্পূর্ণ ফুলগুলো একবার দেখিয়ে দিই, আর ফুল নেই কিন্তু। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।